আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আপনারা সবাই কেমন আছেন? আমরা ভালো আছি। আমরা এখন আছি গাইবান্ধার হচ্ছে হলো দারিয়াপুর এলাকায় রঞ্জু ভাইয়ের দোকান উদ্বোধনের অনুষ্ঠানে। আমার পাশে আছে আহমেদ জাকির ভাই, যাকে আপনারা নয়ামাল হিসেবে চিনেন। আমার ছোট ছোট ভাই হয়, বয়সের ছোট। তারপর আমার এক আমার এক ভাই আছে এবং আমার পাশে অন্তর ভাই আছে।
স্যার, দেখা দেখি সময় আছে। বিয়ে করছি তেরো সালে।
এবং আপনারা দোয়া করবেন যাতে রঞ্জু ভাইয়ের দোকানটা সুন্দরভাবে চলে, এই কামনাই করি। আপনারা সব সময় আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করবেন, এতটুকুই আশা করি আপনাদের কাছে, যাতে আমরা সামনের দিকে আরো অনেক দূর এগিয়ে যেতে পারি ইনশাল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
আমার শেষ কথা এটা আর কি, আজকে যারা যারা আজকে এই অবস্থায় চলে আসছে তারা অবশ্যই কঠোর পরিশ্রমের মাধ্যমে এই জায়গায় চলে আসে।
এই ভাই নজর খারাপ
আমাদের আমরা সবাই সবার জন্য শুভকামনা করবো, সবাই জন্য দোয়া করবো, সবাই যেন সুন্দর মতো তাদের লাইফটাকে এনজয় করতে পারে এবং পরিবর্তন করে সফলতার দিকে এটা সবার কাছে আমার কাছে আমার পক্ষ থেকে দোয়া এবং শুভকামনা রইল।
ভাই ভাই
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং তালেব ভাইয়ের জন্য বেশি বেশি করে দোয়া করবেন।
ভাইজান, আপনি একটা মিস করলেন। চাচা একদম সিনিয়র কিন্তু আমাদের রংপুরে।
তখন তখন
দেখি।
অনেক অনেক দেখা হয়েছিল, কথাবার্তা হয়েছিল এক সময় মানে খামারে মনে আছে, চা খাইছিলেন কিন্তু একসাথে। রংপুর। হ্যাঁ।
আর হলো দেখুন ভাই, কাজে কাজে নাম হলো না। ওই যে আপনার ভিডিও করেন না এলাকা এলাকার মানুষ কম বুঝে ভাই না কেন ভাই, শহর কুরবান নাই এটা। ভাই, আমি একটু মারতে গেলে ঘুরিয়ে চলে যাবো। মারতে ঘুরিয়ে চলে।
চলেন মাটি ঘুরে চলে
আমরা পরে এলে কথা কন না রে ভাই।
এ মানিক, এ মানিক,
comedy কখন আসবে ওক দেখাবো, আমার আবার কাই হেয়ার করছে ওক দেখাবো, ওই জন্য আমি ওক রাখে দিছি।
আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আপনারা সবাই কেমন আছেন? আমরা ভালো আছি। আমরা এখন আছি গাইবান্ধার হচ্ছে হলো দারিয়াপুর এলাকায় রঞ্জু ভাইয়ের দোকান উদ্বোধনের অনুষ্ঠানে। আমার পাশে আছে আহমেদ জাকির ভাই, যাকে আপনারা নয়ামাল হিসেবে চিনেন। আমার ছোট ছোট ভাই হয়, বয়সের ছোট। তারপর আমার এক আমার এক ভাই আছে এবং আমার পাশে অন্তর ভাই আছে।
স্যার, দেখা দেখি সময় আছে। বিয়ে করছি তেরো সালে।
এবং আপনারা দোয়া করবেন যাতে রঞ্জু ভাইয়ের দোকানটা সুন্দরভাবে চলে, এই কামনাই করি। আপনারা সব সময় আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করবেন, এতটুকুই আশা করি আপনাদের কাছে, যাতে আমরা সামনের দিকে আরো অনেক দূর এগিয়ে যেতে পারি ইনশাল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
আমার শেষ কথা এটা আর কি, আজকে যারাই যারাই আজকে এই অবস্থায় চলে আসছে তারা অবশ্যই কঠোর পরিশ্রমের মাধ্যমে এই জায়গায় চলে আসে। আমাদের আমরা সবাই সবার জন্য শুভকামনা করবো, সবাই সবাই দোয়া করবো, সবাই যেন সুস্থ মতো তাদের লাইফটাকে এনজয় করতে পারে এবং পরিবর্তন করে সফলতার দিকে এগিয়ে যেতে পারে। এটা সবার কাছে আমার কাছে আমার পক্ষ থেকে দোয়া এবং শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং তালেব ভাইয়ের জন্য বেশি বেশি করে দোয়া করবেন।
ভাইজান আপনি একটা মিস করলেন, কাকা একদম সিনিয়র কিন্তু আমাদের রংপুরে
ভাইয়ের সাথে তো অনেক অনেক দেখা হয়েছিল, কথাবার্তা হয়েছিল এক সময়, ইয়ের মধ্যে খামারে করে মনে আছে, চা খাইছিলাম কিন্তু একসাথে। রংপুর। হ্যাঁ।
কাজী কাজী নাম হলো। ভাই, আপনি একটু মারতে গেলে ঘুরিয়ে চলে যাবো।
চলেন, ঘুরে চলে
আপনার এগুলোর কথা কন না ভাই।
এ মানিক, এ মানিক, এ মানিক।
comedy কখন আসবে ওক ডাকামো, আমাকে আবার কাই হেয়ার করছে ওক ডাকামো, ওই জন্য আমি ওক রাখে দিছি।